ভগবান শ্রীকৃষ্ণ গোচারণ করে বাড়িতে এসেছেন। বাড়িতে এসে দেখেন বিরাট বড় এক জনসভা। কি ব্যাপার, এত লোক কেন এখানে বসে আছে? নন্দ মহারাজ বললেন, বাবারে, আমরা দেবরাজ ইন্দ্রের যজ্ঞ করব। দেবরাজ ইন্দ্রের যজ্ঞ? হ্যাঁ, 12 বছর পর পর আমরা বিরাট আকারে, বৃহৎ আকারে দেবরাজ ইন্দ্রের যজ্ঞ করি। আর এমনি প্রতি বছর অল্প স্বল্প করা হয়, ছোটখাটো করে। আচ্ছা বাবা, দেবরাজ ইন্দ্রের যজ্ঞ করলে কি হয়? বলে ইন্দ্র হলেন দেবতাদের রাজা, আর তার কারণে বৃষ্টি হয়, আর বৃষ্টি হলে পরে, ও আচ্ছা আচ্ছা বাবা, এটা তোমাদের দেশাচার, কুলাচার। আমার কপালে যদি না থাকে ইন্দ্র কি তার ঘর থেকে এনে দিবে? দিবে না। আর আমার কপালে থাকলে ইন্দ্র নিতেও পারবে না। অতএব গিরিরাজ গোবর্ধনের পূজা করো, তাহলে লাভ হবে। ইন্দ্র পূজা করে লাভ হবে না। গিরিরাজ গোবর্ধন সাক্ষাৎ ভগবান। ভগবান শ্রীকৃষ্ণ সিদ্ধান্ত স্থাপন করে দিলেন। তখন সবাই মিলে রাজি হলেন, ঠিক আছে, তাহলে তাই করা যাবে। গর্গাচার্য শাণ্ডিল্যমুনি পর্যন্ত রাজি হয়ে গেলেন যে কৃষ্ণ যা বলছে তা ঠিকই বলছে, অতএব গিরিরাজ গোবর্ধনের পূজা করাই আমাদের প্রয়োজন, গিরিরাজ সাক্ষাৎ ভগবান। ঠিক আছে, সবাই মিলে সিদ্ধান্ত হয়ে গেল গিরিরাজ গোবর্ধন পূজার। কবে গিরিরাজ গোবর্ধন পূজা করবেন? বলে কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ দিবসে গিরিরাজ গোবর্ধনের পূজা হবে। যে যে যত দ্রব্য পারো সবাই নিজের হাতে তৈরি করে নিয়ে যাবেন গিরিরাজ গোবর্ধন পূজার জন্য। ও শাশুড়ি বলে, বৌমা তুমি ঘরে থাকো, আমি আর কদিন বাঁচবো, একটু গিরিরাজ গোবর্ধনের পূজা করে আসি। বৌমা বলছে, আমি কেন থাকবো ঘরে, তোমার মেয়েকে ঘরে রাখো, ননদিনীকে ঘরে রাখো, আমিও যাব গোবর্ধন পূজা করতে। ননদি বলে, আরে পাগলি, আমার আবার কোথায় বিয়ে হবে তার ঠিক নাই, পরে পারবো কি পাবো না, এখন একটু গিরিরাজ গোবর্ধন দর্শন করে আসি, পরিক্রমা করে আসি। রাজি নয়। मैं तो गोवर्धन पूजा जाओ मेरी वीर, नहीं माने मेरी मनुआ। मैं तो गोवर्धन पूजा जाओ मेरी वीर, नहीं माने मेरी मनुआ, नहीं माने मेरी मनुआ, ओरे नहीं माने मेरी मनुआ, नहीं माने मेरी मनुआ, ओरे नहीं माने मेरी मनुआ। मैं तो गोवर्धन पूजा जाओ मेरे वीर, नहीं माने मेरी मनुआ। मैं तो गोवर्धन पूजा जाओ मेरे वीर, नहीं माने मेरी मनुआ। चंपा जाए चमेली जाए गो, और चंपा जाए चमेली जाए, और मैं कैसे, और मैं कैसे, और मैं कैसे रो मेरे वीर नहीं माने मेरी मनुआ, मैं तो गोवर्धन पूजा जाओ मेरे वीर नहीं माने मेरी मनुआ। তাহলে কি করতে হবে? বলে ঘরের ভিতরে তালা মেরে দিয়ে সবাই চলো। ঘর তালা মেরে দিয়ে সবাই চলেছে। আপনারা সব ঘর তালা মেরে দিয়ে আসছেন তো? ভালো। আমাদের তত্ত্ব, দেহতত্ত্বের কথা বলতে গেলে শোনা যায় আমরাও ঘরের মধ্যে তালা মারতে হয়। 8 কুটুরি 9 দরজা, কোনো কানে নাই তালা, ঘন্টা হয় ভাই 3 তালা, তাই না? শুধু খালি ওই ঘরে তালা মারলে হবে না, এই ঘরের মধ্যে তালা মারতে হয়। সে অনেক কথা আছে, অনেক তত্ত্ব কথা। যাই হোক, এবার সবাই মিলে গিয়ে রওনা হলেন। জ্যোতিপুরাতে গিয়ে উপস্থিত হয়েছে, যাকে মুখরবিন্দ বলা হয়। ব্রাহ্মণগণ স্বস্তি মন্ত্র পাঠ করতে শুরু করেছেন। হরি ওম স্বস্তি ন গোবিন্দ অচ্যুত অনন্ত স্বস্তি ন বাসুদেব বিষ্ণুর দদাতু স্বস্তি ন নারায়ণ নৈরিবৈহি স্বস্তি ন পদ্মনাভা পুরুষোত্তম দদাতু স্বস্তি ন বিশ্বকৃষ্ণ বিশ্বদেব স্বস্তি ন হনুমতে হরির দদাতু স্বস্তি ন ইন্দ্র বিদ্যাশ্রবাহ স্বস্তি ন পুষ্পা বিশ্বাহ দেবা স্বস্তি ন দ্রষ্টা অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির দদাতু। এইভাবে স্বস্তি মন্ত্র পাঠ করে গিরিরাজ গোবর্ধনের পূজা করা হলো। ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করলেন, আজকালকার লোক চমৎকারকে নমস্কার করে, চমৎকার না দেখাইলে কেউ নমস্কার করবে না। তাই ভগবান কি করলেন, এক অংশে নন্দ বাবার হাত ধরে দাঁড়িয়ে আছেন, আর আরেক অংশে গিরিরাজ গোবর্ধন পর্বতের উপরে গিয়ে প্রকট হয়ে গেছেন। আমি সেই গিরিরাজ গোবর্ধন পর্বত, আমি সেই ভগবান গিরিরাজ গোবর্ধন। হে ভক্তগণ, তোমাদের সেবাতে পূজাতে সন্তুষ্ট হয়ে আমি প্রকট হয়েছি, অতএব যে যা ভোগ এনেছ আমাকে দাও। ভক্তরা সন্তুষ্ট হয়ে দিতে শুরু করলেন। অনেক দিনের ক্ষুধায় গোপাল সবকিছু খাইতে শুরু করেছেন। যখন খেয়ে নিয়েছেন সবার কি আনন্দ। মধুমঙ্গল বলছে, ভাই আমিও তো ব্রাহ্মণের ছেলে, কত দেবদেবীর পূজা করতে বাবার সঙ্গে যাই, কিন্তু কোনোদিনই দেখি নাই কোন দেবতা সাক্ষাৎ ভাবে প্রকট হয়ে এইভাবে ভক্তদের কাছ থেকে নিয়ে প্রসাদ খেতে। অপূর্ব অপূর্ব। কৃষ্ণ বলছে, আরে তাহলে দাঁড়িয়ে আছিস কি, ভগবানকে প্রণাম কর।
ভগবান নিজেই নিজের প্রতিবিম্বকে প্রণাম করতেছেন। নন্দ বাবা, বাবা বাবা, ভগবান প্রকট হয়েছেন, প্রণাম করো। আপনি আচরি ধর্ম জীবের শিখায়, আপনি না আচরিলে শিখানো না যায়। তাই ভগবান নিজে শিক্ষা দিচ্ছেন, প্রণাম করে। গিরিরাজ গোবর্ধনের পূজা হয়ে গেল, গোমাতাদের পূজা হয়ে গেল, প্রসাদ পাওয়া হয়ে গেল। এবার চলো আমরা গিরিরাজ গোবর্ধন সাত কোশ পরিক্রমা করব। ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত এই গিরিরাজ গোবর্ধনকে পরিক্রমা করলেন। নৃত্য করে, গান করে করে কি বলে? শ্রী গোবর্ধন মহারাজ মহারাজ, তেরি মাথে মুকুট বিরাজ রহে। শ্রী গোবর্ধন মহারাজ মহারাজ, তেরি মাথে মুকুট বিরাজ রহে। শ্রী গোবর্ধন মহারাজ মহারাজ, শ্রী গোবর্ধন মহারাজ মহারাজ, তেরি মাথে মুকুট বিরাজ রহে। তুপে পান চরে তুপে ফুল চরে, তুপে পান চরে তুপে ফুল চরে, তুপে চরে দুধ কি ধার ও ধার, তেরি মাথে মুকুট বিরাজ রহে। শ্রী গোবর্ধন মহারাজ মহারাজ, তেরি মাথে মুকুট বিরাজ রহে। তেরি মাথে মুকুট বিরাজ রহে। তেরি মাথে মুকুট বিরাজ রহে।
तेरे माथे पे मुकुट
তোরে পান চরে তুপে ফুল চরে, তুপে পান চরে তুপে ফুল চরে, তুপে চরে দুধ কি ধার ও ধার, তেরি মাথে মুকুট বিরাজ রহে। শ্রী গোবর্ধন মহারাজ মহারাজ, তেরি মাথে মুকুট বিরাজ রহে। শ্রী গোবর্ধন
महाराज महाराज, तेरे माथे पे मुकुट।
तेरी गले में वैजयंती माला रहे, तेरी गले में वैजयंती
तेरी माला बने।
ओ तेरी होठों पे, ओ तेरी होठों पे ही लाल, ओ लाल, तेरी माथे मुकुट विराज रहे। श्री गोवर्धन महाराज, महाराज तेरी
माथे पे मुकुट विराज।
ओ तेरी सात कोस की दे परिक्रमा, सात कोस की, तेरी सात कोस की,
परिक्रमा।
सात कोस की दे। और चकलेश्वर में विश्राम, ओ विश्राम, तेरी माथे मुकुट विराज, ओ श्री गोवर्धन महाराज, महाराज, तेरी माथे मुकुट विराज रहे। श्री गोवर्धन महाराज, महाराज, तेरी माथे मुकुट विराज रहे। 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 तेरी माथे मुकुट विराज रहे।
ওদিক যাও, ওদিক যাও।
ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র।
7 দিনের পাঠে, 7 দিনের পাঠে একদিন নাচান, একদিন নৃত্য করার সুযোগ দিন,
আমি নাচাবার লোক না, কেউ যদি না নাচে আমি নাচাবো কেমন করে?
একদিন অন্তত।
আমি কি লোক ভাড়া করে আনবো নাচাইবার জন্য? আমাকে আপনি বলতেছেন, আপনি আপনার গ্রামবাসীকে বলেন, আমি বলে কি হবে?
একবার বলে দিন আপনি।
আমি যদি ভাড়া করে নিয়ে আসতাম, পয়সা দিত হলে লোক নাচতো, তাহলে লোক গানও গাইতো, ধরতো। আমাকে বলে কি হবে? এই রসের মধ্যে একটা রসভঙ্গ করে দিলেন কেন এই প্রশ্নটা করে?
না না, ওর জন্য আমি বলিনি, এমনি ভালোর জন্য।
ওটা বলাই উচিত ছিল না। এখন আপনার কত বড় একটা রসের মধ্যে হঠাৎ করে একটা ছেদ মেরে দিলেন এমনি। আপনি ওদেরকে ইঙ্গিত দেন, উঠো নাচো গাও, হয়ে গেল। আমার কথায় কেউ উঠবে নাচবে? আমি তাদেরকে খাওয়াই না আমার ঘরে থাকার জায়গা দেই না আমার গ্রামের লোক তারা আমার কথা কে নাচবে? আমার কথা নাচলে তো প্রথম দিন থেকে নাচতো, গান তো প্রতিদিনই হয় 10টা 20টা, কেউ তো উঠে না, নাচে না। দাও মোবাইল।